এই যে আমাদের ডাল হলো হয়ে গেছে। এই সময়টা আমি একটু হচ্ছে কাজে ব্যস্ত থাকার কারণে ভিডিওটা স্কিপ হয়ে গেছে। একদম সুন্দর যে নর্মাল পাতলা ডাল সম্ভার দিয়ে আমরা খাই, একদম সুন্দর পাতলা ডাল। এবার চলেন আমরা আমাদের হেসেলে চলে যাব, কি কি হচ্ছে চলেন দেখে নেই। এপাশে কিন্তু আমাদের এই যে ভাত হয়ে গেছে, রাইস কুকারেই বসানো হয়েছে। কে কে রাইস কুকারে খান বলেন তো? কে কে মার্গেলে খান, কে কে পাতিলে রান্না করেন, আজকে একটু শেয়ার করেন সবারটা। এ পাশে হবে আলু ভর্তা। আলু ভর্তা তো বরাবরই আমার জামাইয়ের অনেক অনেক ফেভারিট, আর গরম ভাতে আলু ভর্তা কিন্তু বরাবরই অনেক ভালো লাগে। আর এদিকে চলে আসি, দেখেন এদিকে হচ্ছে কই মাছ হচ্ছে। তা আপনারা যারা রেসিপি চান তারা জানায়েন, আমি ইনশাল্লাহ রেসিপি দিয়ে দিব না। এপাশে যে কই মাছ রান্না হচ্ছে আমাদের, কই মাছও কিন্তু আমার খেতে বেশ ভালো লাগে। আর অর্ধেকটা কই মাছ ভাজার কথা মনে হয়, খালা ভাবছেন কি? ওটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, মাছ ভাজা কিন্তু খেতেও খুব ভালো লাগে। আর এই পাশে দেখেন কুরবানির মাংস এই যে ভিজাইছি, মানে শ্বশুরবাড়ি থেকে নিয়ে আসছি, এখনো ভাগটা কিছুই করা হয় নাই, মানে ভাগটা করে সবাইকে হচ্ছে ডিস্ট্রিবিউট করতে হবে। এই কাজগুলো আসলে না অনেক মানে প্যারার। তো আচ্ছা, একটু পরে আমি আবার আসি, আপনাদেরকে মাছের হচ্ছে ফিনিশিং লুকটা দেখাই দিব না। এইদিকে আবার দেখেন আমাদের একটা মাংস প্রসেসিং চলতেছে, মানে সব আশালা মাংস সবই একদম ফুল রান্না করা। এখন হচ্ছে আমরা ছাড়াই ছাড়াই এটাকে ওই যে ঝুরা খায় না, অনেক এলাকায় খায়, আগে হচ্ছে মাংস জাল দিয়ে দিয়েই করা যায়, তো এটা হচ্ছে একটু টেকনিক খাটায় আমরা করতেছি আর কি ভাবে। এখন দেখা যাক খাইতে কেমন হয়। খাইতে I think মজাই হবে, কারণ ঝুরা মাংস খাইতে কিন্তু অনেক মজা। আর এটা জাল দিলে আরো সুন্দর লাগবে, মানে খাইতে আরো টেস্ট হবে, সুন্দর লাগবে বলতে খাইতে আরো টেস্ট লাগবে। দেখেন পাটা পুতা নিয়ে বসছি। এত গরমেও আমার এক কাপ চা না খেলে হয় না, তার জন্য এখন খাবো। একটু আগে যেটা দেখলেন চুলায় হচ্ছে, ওটা অলরেডি হয়ে গেছে দুধ চা। আর এই যে কই মাছ আমাদের রান্না হয়ে গেছে, খুবই সুন্দর একটা কালার আসছে। এবং আমি এই যে দুইটা বক্সে করে রেখেছি, কারণ আমাদের বাসায় মানুষ মাত্র দুইজন, তো এটা আমাদের দেখা যায় যে দুই দিন আরামসে চলে যাবে, মানে দুই বেলা আর কি। আর এ পাশে তো ডাল দেখালামই, আর এই পাশে এই যে আলু ভর্তা। তো আমার ডাইনিং কিন্তু একদম কমপ্লিট, একদম কমপ্লিট। এগুলা হচ্ছে আজকে খাওয়া দাওয়া হবে। আর গরুর মাংসটা আমি আপনাদেরকে দেখাই, চলেন। এই যে দেখেন মাংসটা হচ্ছে ফাইনালি এমন হবে, একদম হচ্ছে ঝুরা ঝুরা। এটা কিন্তু খুবই ভালো লাগে, ভাতের সাথে খেতেও ভালো লাগে, একটু ভাত ডাল লেবু, ওফ, আর এই ঝুরা মাংস। এখন এটা যেটা করতে হবে, একটু কষ্ট করে একটু সময় নিয়ে আপনাদেরকে কন্টিনিউয়াস ভাজতে হবে, এবং জালটা হচ্ছে কি খুবই লো ইয়াতে দিয়ে রাখতে হবে, অল্প জাস্ট জাল হবে। দেখেন আমি কতটুকু জাল দিছি, তাওয়াতে যেন না লাগে, এইভাবে আপনাদেরকে একটু জালটা দিতে হবে। আর এই পর্যায়ে আমি যেটা করব, আমি হালকা একটু সরিষার তেল অ্যাড করব। তেলটা অ্যাড করলে কি হবে, মানে নিচে একটু ধরবে কম। তারপরও গরুর মাংসে তো মোটামুটি একটা তেল রান্না করার সময় দেওয়া হয়েছে। তারপর আমি জাস্ট এখানে হালকা একটু তেল দিয়ে এটা ভাজার জন্য জাস্ট।
এই তো আমার আজকের হেঁশেলের সবকিছু আপনাদেরকে দেখিয়ে দিলাম যে কি রান্না হয়েছে, আমরা কি খাওয়া দাওয়া করব। সবাই সবার গল্প কিন্তু আমাদের সাথে শেয়ার করতে পারেন।